আসসালামু আলাইকুম। আমার সাথে একজন ক্রিকেট লাভার আছে, তো আজকে আমি তার কাছে জানতে চাইবো 2026 টি-20 ওয়ার্ল্ড কাপ কে জিতবে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ ইমরান।
মোহাম্মদ ইমরান ভাই, বাড়ি কোথায়?
খুলনা বাগেরহাট।
খুলনা বাগেরহাট। ক্রিকেট খেলা কি দেখা হয়?
হ্যাঁ দেখি, মাঝে মধ্যে দেখা পড়ে, মানে জব করে তো এই জন্য সময় পাই না। সময় পেলে দেখি।
আচ্ছা, ওকে ওকে। তো ইমরান ভাই জব করে, জবে আছে, এই জন্য আসলে ক্রিকেটটা রেগুলার দেখা হয় না, দেখা হয় না।
দেখা হয় না, হ্যাঁ।
তো আমি আপনার কাছে, হ্যাঁ, প্রশ্ন হচ্ছে আপনার কাছে আমার 2026 টি-20 ওয়ার্ল্ড কাপ কে জিতবে? আমি আপনাকে অপশন দিতে পারি, অপশন দিব?
হ্যাঁ দেন, অপশন দেন।
হ্যাঁ, অপশন অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, বাংলাদেশ, এই তিনটা টিম থেকে কার জিতার সম্ভাবনা আছে?
আমার মতে বাংলাদেশ।
বাংলাদেশ।
হ্যাঁ।
তো বাংলাদেশ কিন্তু র্যাঙ্কিংয়ে আপনি জানেন কততে আছে টি-20 র্যাঙ্কিংয়ে?
না, বলতে পারি না।
সম্ভবত আইডিয়াতে 10-এর মধ্যে।
10-12-র মধ্যে থাকিব আর কি।
আচ্ছা, 10-12-র মধ্যে। তো ইমরান ভাই বলছে যে বাংলাদেশ র্যাঙ্কিংয়ে, টি-20 র্যাঙ্কিংয়ে 10 থেকে 12-র মধ্যে আছে। তো আপনি যেহেতু জানতেছেন যে 10 থেকে 12-র মধ্যে আছে, তো 10-এর আগে যে টিমগুলো আছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, উপরে যে টিমগুলো আছে অবশ্যই ওই টিমগুলো বাংলাদেশের থেকে ভালো নাকি খারাপ?
হ্যাঁ ভালো ভালো।
ভালো। তো আপনি জানতেছেন ভালো, ভালো জানার পরে আপনি কেন বললেন বা কিভাবে ভাবলেন, আপনার কিভাবে সাহসটা কুলাইলো বাংলাদেশের কথা বলার জন্য যে বাংলাদেশ জিতবে টি-20 ওয়ার্ল্ড কাপ?
আমি এক তো বাংলাদেশের নাগরিক, তাছাড়া আমাদের বাংলাদেশের এমন এমন প্লেয়ার আছে যারা মুহূর্তের ভিতরে ম্যাচটা ঘুরাই দিতে পারে, এজন্য আর কি বলতেছি। যেহেতু আমি বাংলাদেশের নাগরিক সেহেতু আমি বাংলাদেশ সাপোর্ট করবো, এজন্য বাংলাদেশ সাপোর্ট করি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ইমরান ভাইয়ের কথা হচ্ছে বাংলাদেশ পারুক অথবা না পারুক, র্যাঙ্কিংয়ে 10 নম্বর থাকুক আর 12 নম্বর থাকুক, 1000 থাকুক আর 1200 থাকুক, আমি বাংলাদেশে সাপোর্ট করব। হ্যাঁ, মানে উনি আশাবাদী যে বাংলাদেশ জিতবে।
হ্যাঁ বাংলাদেশ। হ্যাঁ।
আচ্ছা ওকে। তো বাংলাদেশে যদি দুই একটা ক্রিকেটারের নাম বলেন, দুই একজন কে ভালো করার সম্ভাবনা বেশি?
হ্যাঁ, মেহেদী হাসান, মাহমুদুল্লাহ, তাসকিন আহমেদ।
হুম হুম হুম। আচ্ছা, মেহেদি, মাহমুদুল্লাহ, তাসকিন, মোটামুটি অনেক ক্রিকেটারের নাম অলরেডি বলে দিয়েছে। বাংলাদেশের বাইরে কি কোনো টিমের খেলা দেখা হয় না?
হ্যাঁ দেখি তো।
কোন দেশ?
পাকিস্তান।
পাকিস্তান।
হ্যাঁ।
পাকিস্তানের কার খেলা ভালো লাগে আপনার কাছে?
পাকিস্তানের রেদওয়ান।
রেজওয়ান।
হুম।
আচ্ছা ওকে। তো হ্যাঁ, দেখা যাক, আসলে অপেক্ষা রইলাম ইমরান ভাইয়ের কথা আসলে কতটুকু বাস্তবায়ন হয় এবং ওনার স্বপ্ন আশা আসলে কতটা সত্য হয়। দেখতে চাই 2026 টি-20 ওয়ার্ল্ড কাপ বাংলাদেশ ভারতের মাটিতে জিততে পারে কিনা। ধন্যবাদ।